এখানে একটা রাজনীতির মতো ঢুকে গেছিল এই কাজের কখনকার মৃত্যু হয় কেউ জানে না একমাত্র আল্লাহ ছাড়া আমাদের ওই মনির ইস্টন বা ডামি ম্যান কাজের মধ্যে গিয়েই সে অসুস্থতা হওয়ার পর সে ইন্তেকাল করে ইমরান ইল্লাহে ইমরান এখানে কোনো বক্তব্যও দিতে আসেনি আমাদের একটা ভাই হারিয়েছি আমরাই জানি এটার দুঃখ বেদনা কেমন আজকে একটা আবার এই চল্লিশ বিয়াল্লিশ বছরের আজকে একটা প্রথম আজকে একটা জিনিস প্রথম দেখলাম যে আমাদের অনেক স্ট্যান্ডম্যান অনেক ফাইটার শর্ট দিতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট করেছে প্রাথমিকভাবে প্রডিউসাররা হয়তো হাসপাতালের বিলটা দিল এক সপ্তাহের ওষুধের পয়সা দিল গিয়া তাদের ডিউটি শেষ হয়ে গেল কোনোদিন বাড়িতে কোনো খোঁজখবরও নেই অথচ তাদের ছবিতে গিয়ে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে তারা পে করে আমাদের ঠিক আছে আমরা কাজ করি তারা আমাদের টাকা দেয় কিন্তু এইটাতে বড়ো জিনিস হলো মানবিক মানুষের যে দায়িত্বটা থাকে আগে পরে আমি এই এত বছরে দেখিনি আজকে যেটা নতুন একটা দৃষ্টান্ত দেখলাম হাতে আছে যেটা দেখলাম যে আমাদের প্রডিউসার শাকিল সাহেব যে আমাদের দিকে আগায় আসছে আলফার প্রোডাকশন থেকে সে মালিক এটা মানে আর কি বলবো মানে আল্লাহর কাছে দোয়া করি সে একজন আরো বড় হোক এবং তার ব্যবসা বাণিজ্য যেন আল্লাহ আরো রুজি রোজগারে এ বরকত দেয় যে একটা অসহায় ফ্যামিলির জন্য সে আজকে যতটুকুই দিছে তারপরে উনি বলছে এটাই তো শেষ না আমরা দেখব দুটা বাচ্চা আছে দেখবে এবং আমাদের পরিচালক খুবই অমায়িক ভালো লোক রায়ন রাফি ভাইও বলছে আমরাও দিব এবং আমাদের নায়ক কিং খান শাকিব খানও বলছে আমিও দিব তো এটা আসলে দশের লাঠি একের বোঝা একটা কথা আছে আস্তে আস্তে অনেক টাকা হয়ে যাবে দুটা বাচ্চার ভবিষ্যৎ মনে হয় খারাপ যাবে না আর যে জায়গায় আমরা আছি এবং আমাদের অ্যাকশন দৃশ্যে আমাদের বাবা বলেন দাদা বলেন যসীম ভাই ছিল চলে গেছে মুসলিম ভাই ছিল চলে গেছে এখন আমাদের চলচ্চিত্র অ্যাকশন দৃশ্যে আমাদের গার্জেন আমাদের বাবা দাদা এখনও বেঁচে আছে আর আরমকসায় সেও সবসময় সবার খোঁজখবর নেয় এবং আজকেও যে ভূমিকা সে পালন করলো যে এখানে ঝগড়াঝাটি করারিয়ানা তৃতীয় পক্ষ একটা আমার ইয়ে একটু দেরি হয়ে যাচ্ছে কিন্তু না বলে আমি হালকা হচ্ছে না এখানে একটা রাজনীতির মতো ঢুকে গেছিল এটা খুব কষ্টে টেগেল দিছি আজকে দুইটা তিনটা রাত্রে এত ফোন আসছে যে তার লাস্ট পর্যন্ত কবরের ট্যাবার ওঠাবে কিন্তু দশ টাকা দেওয়ার বেলায় কিন্তু কেউ নাই যে ভাইয়ের কাজে গেছে ওই ভাই কিন্তু দেখছে এবং আমরা যারা আছি বা যারা দিবে এরাই দিবে কি কেউ দিবে না উস্কানি দিবে এটা তৃতীয় পক্ষ ইন্ডাস্ট্রি দেখতেছি আছে তো ওগুলার মুখে ছাই মারা হইল আমরা খুশি আমাদের পক্ষে থেকা এবং তার ফ্যামিলিরে আমরা যেভাবে আমারে তার ফ্যামিলিরও অনেকে আমারে বলছে আপনি আমাদের গার্জেন আপনি যেভাবে বলবেন ওইভাবেই করব তো ওইভাবেই করছি আলহামদুলিল্লাহ একটা ভালো জিনিস হয়েছে তো সবাই আমাদের মনিরের জন্য দোয়া করবেন সে যেন জান্নাতবাসী হয় এবং সামনে যেগুলো প্রযোজক ভাইয়েরা আসবেন ব্যবসা করার জন্য আল্লাই মাফ করুক এই ধরনের কোনো ঘটনা যেন না ঘটে ভাই ঘটলে একটু আগে এসে খুব পরিশ্রম করে আমাদের একচেঞ্জ ছেলে পেল তাদের দিকে আপনারা না দেখলে কে দেখবে তাদের আপনাদের আন্ডারে এই পরিচালকের আন্ডারেই আমরা সবাই কাজ করি তা আমি আর বেশি কথা বলবো না বললে অনেক কিছু শেষ হবে না দুই দিনে আমার যদি কোনো ধরনের কোনো কথা বিয়াদি হয়ে থাকে ক্ষমা করে দিবে আসসালামু আলাইকুম